হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বিভিন্ন দেশের জাতীয় খেলা নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। ভারতের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর হকি। ইংল্যান্ডের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ক্রিকেট। চীনের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর টেবিল টেনিস। আর্জেন্টিনার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর পাটো। শ্রীলঙ্কার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ভলিবল। আফগানিস্তানের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর বুজকাশি। স্পেনের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ষাঁড়ের লড়াই। নিউজিল্যান্ডের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর রাগবি ইউনিয়ন। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর বেসবল। জাপানের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর সুমো কুস্তি। অস্ট্রেলিয়ার জাতীয় খেলা কোনটি? অস্ট্রেলিয়ার জাতীয় খেলা দুটি, ক্রিকেট ও অস্ট্রেলিয়ান রুলস ফুটবল। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর কাবাডি। ব্রাজিলের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ফুটবল। কিউবার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর বেসবল। কানাডার জাতীয় খেলা কোনটি?
সঠিক উত্তর আইস হকি ও ল্যাক্রোস। শীতকালে আইস হকি খেলা হয় আর গ্রীষ্মকালে ল্যাক্রোস। ভুটানের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর তীরন্দাজ। মেক্সিকোর জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর চ্যারিরিয়া। মঙ্গোলিয়ার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর কুস্তি। আইসল্যান্ডের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর হ্যান্ডবল। ইরানের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর কুস্তি। পাকিস্তানের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর হকি। স্কটল্যান্ডের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর গলফ। তুরস্কের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর তেলকুস্তি। জামাইকার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ক্রিকেট। ডেনমার্কের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ফুটবল ও হ্যান্ডবল। ফিনল্যান্ডের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর পেশাপালো। নেপালের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ভলিবল। ভেনেজুয়েলার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ভলিবল। কলম্বিয়ার জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর তেজো। ইসরায়েলের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর ফুটবল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপর আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি।